হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো যা ঠান্ডা পড়েছে, কুয়াশা বাইরে প্রচুর, আর ঠান্ডার প্রসার সব সময় চলছে এরকম। তো এখন সকাল বলতে বারোটা বাজে, আজকে রবিবার আর কি। এখন রান্না বসিয়েছি, চিকেন এনেছে আর মাছ এনেছে, মাছ কাটা হয়নি, মাছটা কাটবো তারপর রান্না হবে। আর সকালে হচ্ছে ডিমের কারি, বেগুন ভাজা এগুলো করেছি। আর এই যে মাংস বসিয়েছি এখন এই যে। আর মাছ এনেছে, এই দেখো। তো মাছ কাটতে হবে, তারপরে মাছ রান্না করতে হবে, কারণ কর্তামশাই চিকেন খায় না, আর ভাগনা ভাগ্নি আসছে, ওরা চিকেন খেতে পছন্দ করে আর কি। তো ওদের জন্য ওই চিকেনটা করছি। ফ্রাইড রাইস করার ইচ্ছে ছিল কিন্তু সময় হবে না হয়তো আর কি। তো যাই হোক, আর ডিমের কারি করেছিলাম বললাম, ননদ আবার চিকেন খায় না, ডিমের কারি আর মাছের ঝোল। তো চলো রান্না বান্না সারি, অনেক কাজ আছে। আর মাসি আজকে সকালে এসেছিলো আর কি, আটটার সময় এসে কাজ টাজ করে দিয়ে গেছে। এখন শুধু রান্না করবো আর বাসন মাজবো। চলো চিকেনটা হলে আমি মাছটা নিয়ে বসবো, মাছ কাটবো। এখনও কিছু খাইনি, মানে গ্রিন টি খেয়েছি সকালে। আর ওদিকে স্যার আসছে পড়াতে, মেয়েকে মানে পড়াচ্ছে আর কি। তো চলো ঠিক আছে, কাজকর্ম করি, চলো সাথে থেকো। তো দেখতে পেলে যে মাছটা কেটে এনে এখন রান্না বসালাম, আরেক পাশে আবার ভাত বসিয়েছি। তো আগে তো চিকেন করেছি, তো ভাবলাম চিকেনটা দিয়ে বাচ্চাগুলোর জন্য একটু বিরিয়ানি করে দিই। ওরা জানে না, সব ব্যাডমিন্টন খেলছে। চলো একটু বিরিয়ানি করে দিই। আমাদের তো এই যে বিরিয়ানি কড়াই, এটা এটাকে ধুয়ে নিচ্ছি, আবার একটু বিরিয়ানি করে দিব ওদের জন্য। আর মাছের ঝোলটা হলে দেড়টা বাজে, মানে মোটামুটি আড়াইটা বেজে যাবে আজকে আমার, আরও এক ঘন্টা লাগবে। চলো কাজ করতে থাকি। লম্বা। এই দেখো তো মাছের ঝোল তো হয়ে গেছে, এই যে ঝোল হয়ে গেছে, চাপিলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল করেছি। আর বিরিয়ানির ভাত হয়ে গেছে, এদিকে সব রেডি। বিরিয়ানিটা লেয়ার দেব, তারপর স্নানে যাব। তো দেখো ঝোলটা রেডি। তো চলো দেখতে থাকো। আলমারি গোছানো হচ্ছে, কয়দিন থাকবে জানি না, ভাস্তির আলমারি। আর ওদিকে খাওয়া দাওয়া চলছে, বিরিয়ানি।
একদম বাজে হয়েছে, বাজে।
হ্যাঁ ও রুহি, হ্যাঁ দিচ্ছি বিরিয়ানি।
একদম দারুণ হয়েছে।
একদম বাজের থেকে এখন দারুণ হয়েছে। পাল্টি বাজি, দাঁড়াও হবে তোমার। রুহিকে একটু বিরিয়ানি দিয়ে আসি, এই যে বিরিয়ানি রুহির লাগবে, রুহিকে দিই এখন। চলো তারপর আমি আর টিয়া বসবো।
হ্যাঁ যাও এখন, যাও তো ভাতটা বসাও, আর ইচ্ছা করছে না আমার।
আমি পারবো না গো, যাও ভাত টাত রান্না করে আমাকে ডাইকো।
বাবা তখন বিরিয়ানি করে খাওয়াইছি,
খাওয়াইছো তো কি হচ্ছে, ওটা হজম হয়ে গেছে, আবার রাত্রেরটা খাবো, যাও।
খাইছো? এখন আর ইচ্ছা হচ্ছে না, এখন যাই তাও
আমি এই যে কম্বল গায়ে দিয়ে বসলাম, আমি আর নামবো না।
না যাই, এখন নটা বাজে, ভাত টাত বসাবো, তারপর খেতে দিতে হবে। সব আড্ডা গল্প চলছিল আমাদের, অনেকক্ষণ হয় এখানে বসছি, আর উঠতে ইচ্ছা হচ্ছে না, চলো যাই এখন।
Tata, good night.
হুম good night এখনো হয়নি। হুম হ্যাঁ এখন দুপুরবেলায় তো বিরিয়ানি করেছি, তো অনেকটা বিরিয়ানি রয়ে গেছে, তো এগুলো ওগুলো এখন খাওয়া হবে।
এখন আমরা খাবো,
খাওয়া বলতে বাচ্চাগুলো তো বিরিয়ানি পাগল, সব রেডি বসে দেখো।
আমি এখন খাওয়া বাকি।
এখন শুধু এই যে প্লেটটা আমার ধোয়া হয়ে গেছে, বিরিয়ানি গরম হলেই ওদেরকে দিব। এদিকে ভাত হয়ে গেছে, দুজন ভাত খাবে আর সবাই বিরিয়ানি খাবে।
আমি শশা আর ইসে কাটি গো।
তুমি নাও, কেটে নাও শসা আর পেঁয়াজ। চলো তাহলে আজকে টাটা।